যে ও একটা ডিজাইন করছে তো আমার পরিচিতার ওইরকম একটা গল্প আমাকে পাঠাইছে যে এইরকম একটা গল্প আমি বানাইতে চাই তো ফাইনালি আমি আমার টিমের সাথে কথা বলার পর একজন বলল যে এই গল্পটা রাহিম দাদাই করতেছে নাম হচ্ছে সুরঙ্গ তো আর আমি যেটা আমাকে পাঠানো হয়েছে সেটা নাম ছিল রাস্তার ওপার তো সেই জায়গা থেকে পরে কি হবে পরের দিনই দেখি যে এই ঘোষণা আসছে একদম মিরাকেল ঘটনা অদ্ভুত ঘটনা কারণ যদি প্রি প্রোডাকশন আগাইতো তাহলে কি হইতো অনেক টাকা নষ্ট হইতো তো মোশারফ করিমকে নিয়ে কাজটা চিন্তা ভাবনা করে এই জিনিসটা ভাবা হয়েছে তারপরে এখন কি করা যায় তখন একটা ফেসকে সামনে আনতো যে এর ওপরে কোনো গল্প করা যায় কিনা নামটা বলতে চাই না কারণ তার লাইফে এত কিছু ঘটে গেছে সেটা আপনারা সবাই তাকে চেনেন জানেন নামটা বলা যাবে না তার উপরে বেশ করে এই নীল চক্রবাণ একদম ট্রু ইভেন্টের উপর এবং আসলে আসলেই তো এটা গ্লোবাল ইস্যু একটা যেটা ঘটতেছে জেনারেশন যেটা করতেছে এটা তো আমাদের একদম গ্লোবাল ইস্যু দর্শকরা বলছে যে এই ধরনের ম্যাসেজ আসলে প্রথমে প্রথম খুব দর্শন হ্যাঁ হ্যাঁ এবং তারা আরও বলতেছে যে এরকম গল্প আমরা আরও চাই এবং একটা দর্শক তো বলেই ফেললো আমি নিজে দেখছি যে সেটা বলতেছে যে উপজেলায় উপজেলায় এই সিনেমাটা দেখানো হোক বাংলা সিনেমা বাংলা সিনেমা বলতে আমাদের দেশীয় সিনেমা দেশীয় সিনেমা তো আমাদের যেটা নীল চক্র আমরা দেশীয় সিনেমা কারণ আমাদের একটা গোল্ডেন পিরিয়ড ছিল সিনেমার সেই সিনেমা বলাই হইতো আমাদের সিনেমা রায় এখানে কোনোই নেই কারণ প্রত্যেকটা ইন্ডাস্ট্রি তার নিজস্ব একটা ধারা বিলং করে সেটা হলিউডের সিনেমা আমরা দেখলে বুঝে হলিউড কোরিয়ান কোরিয়ান মালায়ালাম ওদের নিজস্ব ইন্ডাস্ট্রি দাঁড় করায় ফেলছে ওদের পাশে কান্নাড়া মারাঠি আপনার তামিল তেলেগু প্রত্যেকের নিজস্ব একটা ইন্ডাস্ট্রি দ্বারা করাইছে যার কারণে আমরা বলতে পারি তামিল সিনেমা রাইট কিন্তু আমাদের তো সিনেমার নিজস্ব একটা ভাষা লাগবে তো আমরা সেই চেষ্টাটা করছি নৃত্যের মধ্যে দিয়ে আমাদের গল্প বলতে হবে দেশের বাইরে মুক্তির বিষয়ে হ্যাঁ আমরা সতেরোটা দেশে মুক্তি দিচ্ছি অলরেডি ই হয়ে গেছে